মানে বাস্তবতা টের পাচ্ছেন না তাই পাঁচ দিন সাত দিন দশ দিনে আপনার অবস্থা এরকম হয়ে গেছে আট বছর দশ বছর বারো বছর চোদ্দ বছর একজনকে মাটির নিচে এক ঘরের ভেতরে পচা খাবার দিয়ে আটকে রেখেছে আপনার বিবেক বলে কিছু আছে আপনি জানোয়ার চাই তো খারাপ মনে করলাম তাফসির করব কি করে দৃশ্যগুলো সব এখন চোখের সামনে ভাটতেছে

قرآن الكريم يالله بات جن مَنْ يَشْفَعَ شَفَاعَةً حَسَنَةً يَكُلَّهُ نَصِيبٌ مِّنْهَا وَمَنْ يَشْفَعَ شَفَاعَةً سَجِّيَةً يَكُلَّهُ كِفَلٌ مِّنْهَا وَكَانَ اللَّهُ عَلَىٰ كُلِّ شَيْءٍ مقيتًا এই পৃথিবীতে কোনো মানুষ যদি ভালো কাজের সৎ কাজের কল্যাণমূলক কাজের সুপারিশ করে সহযোগিতা করে রায় দেয় দেয় ভোট করে সমর্থন জানায় ওই লোকটা ভালো কাজ করে যে স্বভাব পাবে আপনি ওই ভালো কাজে শুধু রায় দেওয়ার কারণে সাফোর্ট দেওয়ার কারণে একই স্বভাব পেয়ে যাবেন সুতরাং সুযোগ কিন্তু সামনে আসতেছে ভালো কাজ করা যায় যে সমস্ত মানুষের দ্বারা আপনি যদি ওই জায়গায় যেতে না পারেন যারা ভালো কাজ করবে এদেরকে আপনি অন্তত দিয়ে দিয়ে সহযোগিতা করে রায় হলেও এগিয়ে যাবেন অনেকটা ভালো ভালো কাজ করে যত সবাব কেয়ামতে নিয়ে উঠবে আপনি শুধু রায় দেওয়ার কারণে কেয়ামতে ওই সবাব নিয়ে উঠতে পারবেন পরবর্তী শব্দ দেখেন আমাই কোন মানুষ যদি অন্যায় কোনো কাজ করে আর ওই কাজে তো কেউ সাপোর্ট দেয় রায় দেয় ভোট দেয় সমর্থন জানায় খুশি হয় ওই লোকটা অন্যায় করার কারণে যা পেয়েছে আপনি শুধু খুশি হওয়ার কারণেই তাই পাবেন এত সুলুম নির্যাতন দেখার পর যদি কোনো মানুষ জালেমের পক্ষে রায় দেয় ওই জালেম কেয়ামতে যেভাবে উঠবে আপনাকে ওইভাবেই তুলবে আপনাকে আমি বাসাতে চাই আপনি তো অত বড় জালেম না এই জন্য আপনাকে আমি বাসাতে চাই কোনো জালেমের পক্ষে থাকবেন না নবী যে বলেন তোমার ভাই জালেম হোক আর মজলুম হোক তাকে সাহায্য করো সাহাবি বলেন হে নবী আমার ভাই যদি মজলুম হয় তাকে তো সাহায্য করা যায় কিন্তু জালেম হলে তাকে সাহায্য করবো কীভাবে নবীজি বললেন তোমার ভাই যদি জালেম হয় তাকে তোমার দায়িত্ব এই জুলুম থেকে ফিরিয়ে রাখা এইটাই তাকে সাহায্য সুতরাং জীবন দিয়ে যে মানুষগুলো জালেমের কবল থেকে আমাদেরকে মুক্তভাবে এই দেশে বিচরণ করার সুযোগ দিয়ে গেল এই মানুষগুলো কিয়ামতের দিন যেন শহীদ এই শব্দ নিয়ে উঠতে পারি বলেন আমি যখন আপনার হাতে তুলে দেবে বলবে তুমি নিজেই যথেষ্ট যাবে না জাহান নামে যাবে আমি আমার ইমান থেকে কথা বলছি কারো দিকে না তাকিয়ে আবার নিজের দিকে আয়াতের সাথে মিলিয়ে বলেন তো এখনই যদি মারা যান আর এই বইটা যদি আপনার সামনে তুলে ধরে বলে বল তুই এইটা পড়ে যা জান্নাতে যাবি না জাহান নামে যাবি শরীফ যখন তালাফ করে মানুষ আমি ষোলো সালে গিয়েছিলাম গত বছরও গিয়েছি বাস্তবতায় যেটা দেখলাম ষষ্ঠ চক্করে শাস্ত্র জপ করে মানুষ একটা দোয়া পড়ে আল্লাহর কাছে আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকাং ফিমা বাইনি ওয়া বাইনিকা কাবার সামনে নিয়ে বলে রব্বুল আলামিন তুমি আমার মালিক আমি তোমার গোলাম তোমার ভেতরে আমার ভেতরে বহু দিন পাওনা আছে আমি বান্দা হিসাবে দাস হিসাবে গোলাম হিসাবে যা যা পাবো তুমি সেই বীর্য থেকে শুরু করে হামজা বানিয়ে সব দিয়ে দিয়েছো আমি উল্লেখ করার মতো কিছু ছিলাম না হাল মানুষ কি একটু চিন্তা করে না যে জন্মের আগে এ পৃথিবীতে আসার আগে উল্লেখ করবো এমন কোনো বিষয় লোকটা ছিল না আজকে সভাপতির নামের নিচে দেখলাম লেখা বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ নুরুজ্জামান মুন্সি কত সুন্দর নাম দিয়ে পেছনে ডিগ্রি লাগিয়ে দিয়েছে উনি এই কাজ করি খায় বয়স যদি এখন ষাট বছর হয় একষট্টি বছর আগে এই নাম গন্ধ পৃথিবীর মানুষ জানতো বলেন বলেন শুধু এতটুকুই না বাবার বীর্য যখন মায়ের রেহেমের ভেতরে দ্রুত গতিতে পাস হয় আল্লা পাক বরণ ওইদিকেও একটু তাকাও ফালেয়াং সোরেল ইং সানমিম্মা খোলিক খলিক মিম্মা ইং দাফি এখনো জমি বাহিনীর চলবে বা তার ইব মানুষকে নজর করে দেখে না কি জিনিস দিয়ে তাকে বানালাম বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়ায় না পাক পানিটা মায়ের রেহমের ভেতরে জমা হয় এই যে সলবন এবং তার দিয়েছেন আল্লাহ সলবন বলা হয় বাবার লজ্জা স্থান তার বলা হয় মায়ের লজ্জা স্থানকে এই দুইটা শব্দ আমি তাফসিরের ভেতরে ব্যাখ্যায় পেয়েছি আল্লাহ বাবার ক্ষেত্রে এক বসন দিয়েছেন মায়ের ক্ষেত্রে বহু বসন দিয়েছেন কেন দিলেন তাবারি। এই তারা এইবারে ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন পৃথিবীতে মানুষকে নিয়ে আসতে বাবার চাইতে মায়ের কমপক্ষে তিন গুণ কষ্ট বেশি হয় এই যে এখানে যত পুরুষ মানুষ আছি আমরা সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট যদি আমাদের শরীরের ভেতরে কেউ এনে দেয় আমি সঙ্গে সঙ্গে মারা যাব আর সহ্য করতে পারবো না বিজ্ঞান জানিয়েছে পৃথিবীতে হামসাকে আনতে তার মায়ের কমপক্ষে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করা লেগেছে পঁয়তাল্লিশ আসলে আমরা মারা যাব অথচ উনি সহ্য করেছিলেন সাতান্ন ইউনিট প্রতিটি জিনিস পরিমাপ করার একটা যন্ত্র আছে কষ্ট মাপ দেওয়ার জন্য একটা যন্ত্র আছে এটা ইউনিট দিয়ে মাপা লাগে এই এই যে প্যান্ডেলটা যদি আপনাকে আমি মাপ দিতে বলি দাঁড়ি পাল্লায় তুলে দেবেন কি দিয়ে ফিতা লাগবে গজ লাগবে টেপ বলেন এটা দিয়ে মাপতে দিলে আপনি মাপতে পারবেন এটা কয় কয়গজ পৃথিবীতে প্রতিটি জিনিস মাপার আলাদা আলাদা যন্ত্র আছে না নেই কষ্ট মাপার জন্য পঁয়তাল্লিশ থেকে সাতান্ন আপনি হিসাব করেন এতগুলো কষ্ট সহ্য করার পরেও শুধু শেষ করেননি সরা হাকপাত পনেরো ষোলো সতেরো আঠারো এ আয়াতগুলোর তাফসিরে পেয়েছি হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা বাহামলোহ অফিস লোহ সালা সোনা সাহার এলাখেরি আয়া আল্লাহ্বাক বলেন তোর মা তোকে কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে বহন করেছে শুধু এতটুকুই শেষ করেনি ডেলিভারির যে কষ্টটা এটাও সহ্য করেছে এতটুকুও শেষ করেনি দুই থেকে আড়াই বছর পর্যন্ত বুকের দুধ খাওয়েছে কোন মানুষ যদি এই পৃথিবীতে বলে মায়ের কষ্ট ঋণ আমি জানিয়েছেন জন্মের পরে যে এক ফোটা দুধ তোমার মুখে মা দিয়েছিল ওই হবে না মায়ের এই কষ্টের কথা শোনার পরে যে মানুষগুলোর ভেতরে আবেগ আপ্লুত হয়ে মায়ের কথা মনে হচ্ছে যে এই কষ্ট সহ্য করেছে আমার মা অবশ্যই তাদের উচিত হবে আল্লাহর এবাদতের পরে মা বাবার দিকে খেয়াল করা তাদের খেদ মত করা এদিকে তাকান আল্লাহ আদেশ দিচ্ছেন আমি রায় দিয়ে দিলাম রায় দিচ্ছেন কে আমি রায় দিয়ে দিলাম লিখে দিলাম এ যে কজমানে ফাইসাল্লা করে দেওয়া রায় দেওয়া লিখে দেওয়া সিদ্ধান্ত জানানো আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েই ফেলেছি রায় দিয়ে দিয়েছি যে আমার এবাদতের পরে আর কারো এবাদত করা যাবে না আর মা বাবার খেদমত করা লাগবে তাদের পেছনে খরচ করা লাগবে মহেশপুর এখানে একটা শিক্ষা পেয়েছি আমি আল্লাহর এবাদত করা আইন আল্লাহ না বলেন মা আইন মানা কথা না যারা জানেন না মুখ খুললেন কেন বলেন তো আমি এখানে একটা শিক্ষা নিতে চাই আমি গতানুগতিক কথা বলি না আপনি দেখেন তো কি এখান থেকে বের হয় আল্লাহর আইন মানা আমরা দেখলাম ফরজ প্রশ্ন করা যাবে বলেন না কেন আল্লাহর আইন আপনার বুঝে আসুক বা না আসুক এটাই ফাইনাল কোন প্রশ্ন আল্লাহর আইন মানা কি সবাই মুখ খোলেন তো কি আইন মানা মাঝখানে ওয়া আছে মা বাবার আইন মানা ওয়া না ফরজ না ওয়া জীবনা মা বাবার খেদমত করা ফরজ আইন মানা শুধুমাত্র আল্লাহর ফরজ কার আরো জোরে বলেন আর আল্লাহর পরে রসুলের রসুল কি আল্লাহ শরীয়ত প্রণয়তা বানিয়েছেন সারে এই জন্য উনি যে নিয়ম নীতিগুলো দিয়েছেন ওইগুলো ফরজ মা বাবার আইন মানা ফরজ নয় তাদের সেবা করা খেদমত করা টাকা পয়সা তাদের পেছনে খরচ করা কি বলেন না কেন কেন ফরজ কেন আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিচ্ছেন আখফিদলাহুমা জানাহা যুল্লিমিন আর রহমা এদিকে তাকান এটা আলেম না এটা শব্দটা আছে আখফিজ খবজন মানে ডাউন করা এরপর ফল করা খবজন মানে কি ডাউন করার পরে ফল করে দেওয়ার আরবে নাম ফেজ বা খবজন আল্লাহ বলেন খবজন করবে জানাহান মানে ডানা জিল্লন মানে ছায়া হয় বা নম্রতা হয় তোর যে ছায়া আছে ডানার ডানা আরে ছায়াটা এভাবে ডাউন করার পরে ফল করে দিবি আমার প্রশ্ন হচ্ছে এ পৃথিবীতে কোনো মানুষের ডানা আছে কি এটা কি তাহলে আল্লাহ এখানে আদন দিত বা আদা দিত এ শব্দ না দিয়ে জানা হন পাখির ডানা আল্লাহ আমাদেরকে দিলেন আল্লাহ মনে হয় জানে না তাই জানা হন দিলেন পাখির ডানা আমাদেরকে ধার করিয়ে কেন ডানা আর দুনিয়ায় কারো নেই পৃথিবীতে আর ডানা কারো আছে না নেই কিসের আছে আরে ভাই পাখির ডানাই তো দিয়েছে পাখি বাদ দিয়ে পৃথিবীতে আর কারো ডানা নেই আছে এরোপ্লেনে ডানাস আছে হেলিকপ্টারে ডালা নেই ওদের ডানাটা আল্লাহ এখানে লাগালেন না কেন তাহলে তো আমাদের এই যে জানা হন দেওয়া লাগতো না পাখের ডানার কথা দিয়েছেন এই জন্য এই জন্য তাফসির মাহফিলে আসতে হয় আপনারা শুনতেছেন জানা হন শব্দটা আল্লাহ পাখির কাছ থেকে ধার করে আমাদেরকে লাগিয়ে দিলেন কারণ আমাদের হাতের ভেতরে পর নেই এর ভেতরে মোলায়েম কোনো কিছু নেই সব শক্ত পালক আছে পর আছে মোলায়েম করার কোনো কিছু নেই এটা শক্ত কিন্তু পাখির ডানার ভেতরে পর আছে পালক আছে একটার পরে আরেকটা যখন লাগিয়ে দেয় সফট হয়ে যায় কমল নরম তুলতুলি হয়ে যায় আল্লাহ এতটুকু শেষ করেন। জানা হাত মিনার রহ যে পাখের ডানাটা শুধু ডানা এভাবে ডাউন করে না ও যখন ডাউন করার পরে ফল করে দেয় और नीचे পাখির বাচ্চা গুলো যাবার পর একটা কিচিরমিচির आवाज দেয় বাংলাতে এটা বলে অনির্বচন সুখ কি বলে একটা অনির্বাচন সুখ অনুভব করার কারণে ভেতর থেকে আওয়াজ হয় কিচিরমিচির আমরা মনে করি কিচিরমিচির না এ আনন্দটা এই আওয়াজটা পাওয়ার জন্য না কি করে কি হয় এই এত আস্তে পিচালে হবে না আরো পিচা

পাখির ডানাটা এই জন্যেই দিয়েছেন মানুষকে বোঝাতে পৃথিবীর বান্দাবান্দিরা তোমার মার বাবা যখন শেষ বয়সে চলে যাবে তারা যেন তোমার এই পাখির ডানার মতো হাতের যে ছায়া এর নিচে পড়ার পরে যেন একটা আনন্দ অনুভব করে যে আমার হামসা থাকতে অন্তত আমার আর কোনো চিন্তা নেই মহেশপুরবাসী কত আলেম এখানে বসে আছে হাজারো মানুষ আমরা বলেন তো আমাদের মা আর বাবা এখন শেষ বয়সে এইটা মতো পাচ্ছে পাচ্ছে। মায়ের কথা তিনবার দেওয়ার জন্য তারাই বহু বচন দিলেন আর বাবার কথা একবার দিয়েছেন আমি যেটা পর্যন্ত এটা নিয়ে এসেছিলাম নেই থেকে শুরু করে পর্যন্ত যিনি নিয়ে আসলেন কারো সাহায্য যার লাগেনি মার বাবার এই যে স্ফলিঙ্গ দিয়ে না রক্ত গস্ত চর্বি আর চামড়া চোল হাড় আর পর্দা চার চার আটটা জিনিস যখন মায়ের রেহেমের ভেতরে এক হয়ে যায় আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে বলে আমি আল্লাহ আমার রব নামের কারণে পাঁচটা জিনিস একে দান করবো নাহালের আটাত্তর নম্বর আয়তের মাঝের অংশ আল্লাহ জানিয়েছেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাঘ শক্তি আকেল শক্তি আর গ্রান শক্তি এই পাঁচটা আমি আল্লাহ নিজে তাকে দান করেছি একটাও যদি কম দিতাম দুনিয়ায় আসতো ওই লোকটা কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে এখানে অনেকাংশ মানুষ আমরা সব পূর্ণাঙ্গ মানুষ কয়েকজন হয়তো আছে বিকলাঙ্গ অন্ধ ন্যাংড়া কিন্তু হাজারো মানুষ আমরা সব পূর্ণাঙ্গ মানুষ আল্লাহ নিজের পক্ষ থেকে একটাও যদি কম দিত কি অবস্থা হয়তো সারা জীবন আপনি ভাবেন আল্লাহ পাক জন্যই জানিয়েছেন হে পৃথিবীর মানুষেরা নেই থেকে শুরু করে উল্লেখ করার মতো একটা জায়গায় ধরে নিয়ে আসলাম এরপরও আমার সাথে তোর নাফার মানে কমে না কাইফা তাকফুরুনা বিল্লাহি আকুম আমওয়াতান এই লাখে আর্যায়া বালাগাত mantek যারা পড়ায় বা জানে কাইফা শব্দটা 11টা বিষয়ের আগে আল্লাহ ব্যবহার করেন কায়ফা শব্দের প্রথম ব্যবহার হচ্ছে মানতেকের কায়দায় আল্লাহর বিশ্বাস হতে চায় না এমন জায়গাকে আল্লাহ কায়ফা দিয়ে শুরু করেন এটা এতক্ষণ যেটা বলছিলাম বীর থেকে শুরু করে এ পর্যন্ত আনার পেছনে কারো কোনো অবদান নেই মার বাবা শুধু এক বিছানায় ছিল এতটুকু তাদের কাজ বাকি যা করার বলেন তো কে করেছে এই মানুষ এখান থেকে হামসা পর্যন্ত হবার পরে যখন নাফার করে তখন আল্লাহ করে নাফার মানে করে আমার কাবার গেলাপ ধরে মানুষ কিন্তু ষষ্ঠ চক করে এইটাই বলে এসেছি আমরা রব্বুল আলমিন আমি তোমার গোলাম হিসাবে বান্দা হিসাবে বহু কিছু আমাকে তুমি দিয়েছ ওই যে বীর্য থেকে পর্যন্ত কিন্তু তুমি আমার মালিক হিসাবে আমার তো কিছু দেওয়া দরকার আমি তো কিছুই তোমার পর্যন্ত দিতে পারলাম না তবে একটা জিনিস আমার আছে তোমার এই কাবা সামনে নিয়ে বলছি আমারে মাফ করে দাও এই জন্য সারা তাও বা করার জন্য এখনো রাজি হননি এখনো পর্যন্ত শয়তানের ধোকায় আছেন আছে আপনারা আশা করছি ফিরে আসবেন আল্লাহ আলামিন এই যে রাত বারোটার পরে তাহা সময়ে প্রথম আসমানে এসে আপনাদের মতো আমাদের মতো মানুষকে ডাক দিয়ে বলবো আসো ক্ষমা চাও ভুল করে ফেলেছ ক্ষমা চাও আমরা যেন ক্ষমা চেয়ে নিজের জীবনটাকে মোহাম্মদ রসল উম্মতে পরিণত করতে পারি বলেন আমিন মহেশপুর বাসে বান্দা যখন এটা পড়তে পড়তে কিছুক্ষণ যাবার পরে দেখবে না লজ্জা লাগে পড়ার মতো না আল্লাহ পাক বলবেন না পড়া লাগবে আমার তো ওই দিবসের কথা মনে হয়ে এখন আফসোস হচ্ছে আল্লাহ আমি কি সত্যি পড়তে পারব আমার এই চব্বিশ সালের এটা আগস্ট মাস যদি আল্লাহ বলে প্রথম তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম সা তোর কোনো হিসাব নেই শতমাত্র এই যে সতেরো তারিখ আজকে এই সতেরো দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা যত মানুষ এখানে আপনারা আছেন বুকে হাত দিয়ে বলেন তো সতেরো দিনের হিসাব এখনো জোগাড় করা সম্ভব হয়নি আதாসে যে হাদিস পড়েছিলাম নবজি বলেন মাতা জালু কদামা বানিয় আদম আব্দি ইয়াউমুল কিয়ামাতে হাতা আইসালান 50 কেয়ামতের এক কঠিন ময়দানে প্রতিটি মানুষকে আল্লাহ তার নিজের সামনে দাঁড় করাবেন প্রত্যেককে এই পাঁচটা করে প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করবে পাঁচটা প্রশ্নের সঠিক জবাব দেওয়া ছাড়া কেউ সামনেও যেতে পারবে না পেছনেও যেতে পারবে না জাগা দাঁড়িয়ে থাকবে শুধু মাইক ফাটিয়ে টেবিল ফাটিয়ে ফেলেন না নিজের সাথে মিলান তো জালেনদের কথা তো বাদ দিলাম আমরা যারা মজলুম আছি তারা নিজেদের দিকে এই পাঁচটা বিষয় একটু মিলাই গোসা মিল দিয়ে উত্তর দিলে হবে না নকল করে গোপালগঞ্জের মতো পাশ করে চাকরি পেলে হচ্ছে না আমরা এ প্লাস পাওয়ার পরও আমাদেরকে দেয় না আর ওরা টু পয়েন্ট ফাইভ চাকরি পেয়ে যাচ্ছে কত দুর্নীতি হয়েছে আপনি এবার টের পাচ্ছেন বাস্তবতায় মিলিয়েছেন আপনি একবারও যে এই লোকটা নিজে আল্লাহর সামনে দাঁড়িয়ে হ্যাঁ আপনি নিজে মনে করেন দাঁড়িয়ে যখন আছে আল্লাহ জিজ্ঞাসা করছেন জীবন দিয়েছিলাম ষাট বছরের এই ষাট বছরে কি করলে জবাব সঠিকটা দাও দুই নম্বরের বিষয় আল্লাহ দিয়েছেন যুবকদের বিষয় এবং সাবা বিহি ফেমা একটা যৌবন কাল দিয়েছিলাম পনেরো থেকে শুরু করে পঁয়তাল্লিশ বছর এই যে বিশাল একটা যৌবন কাল এটা কোন কোন কাজে লাগিয়েছে বলো আর যে যুবকদের কারণে দেশটা স্বাধীন হয়ে গেল এই যুবকগুলো নাই পার পেয়ে যাচ্ছে আমরা যারা যুবক আছি স্বাধীন দেশে এখনো পর্যন্ত পরিবর্তন হচ্ছে না কি জবাব দেব বলেন আমার কিন্তু ষাট বছরের ভেতরে যৌবন কালটা ছিল আল্লাহ আলাদা করে যৌবনকালের কালের কথা নবীজি বললেন কেন এই কারণে জানিয়েছে কারণ যুবকদের দ্বারাই সব পরিবর্তন পরিবর্ধন করা সম্ভব যেটা আমরা দেখতে পেলাম এই যুবকদেরকে আমি আজকে মা ফিলে আহ্বান জানাই শুধু এইটাই না যেহেতু পরিবর্তন হওয়া আরম্ভ হয়েছে সংস্কার হওয়া শুরু হয়ে গেছে আগামীর বাংলাদেশকে ইসলামের হাতে তুলে দিয়ে আপনারা ক্ষান্ত হবেন

আলহামদুলিল্লাহ তাকবীর যেন আল্লাহ কবুল করেন এবং বাংলাদেশ চোখে যেন দেখান বলেন আমিন আজকে এই যে শেজিয়া বাজারে আমি আয়াতটা পড়েছিলাম আর ওয়াই না সায়াদ না ফি আফওয়াজা হে নবী আপনি যখন দেখবেন যে আল্লাহর সাহায্য এসে গেছে তখন তো বিজয় হবে দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে যেটা আমরা এখন চরমচকে সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি একটু যাদের বিবেক আছে একদম মরে যায়নি তারা আজ তো সবকিছু ভুলে ইসলামে চলে আসছে কারণ ইসলামের মালিক ওরা জানে যে দেশে জামাত ইসলাম শিবির চর্ম না এরা না ইসলামের মালিক কে আর যারা আমরা আছি আমরা ইসলামের খাদেম সুতরাং ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে ইসলাম কায়েম করতে গিয়ে বিকাল পাঁচটার আগে কাউকে আমরা আর ষড়যন্ত্র করতে দেব না ইনশাআল্লাহ এই যে বিচারপতির নামে কলঙ্ক মানব জাতি হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির নাম নিলাম এই কারণে নাম নিয়েও গোনা হবে কারণ এ মানুষের পর্যায়ে পড়ে না ইসলামকে এই দুনিয়া থেকে মিটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি একজন ওর কথাবার্তারা শুনলে শয়তান পর্যন্ত হাসেই বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো আমি মাঝে মাঝে দেখি আর ভাবি আমি তো শয়তান দেখি না যদি দেখতাম এরকম শয়তানের অনুসারী যারা আছেন তরিন আফরোজ থেকে বহু শয়তানকে পনেরো বছর দেখলাম এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে চলছে কায়েম হওয়ার পথে বাধা দিতে আসলে কিন্তু বিকাল পাঁচটার আগে কোনো ছাড় নেই এটা তো গেল কামলাদের আর যিনি জমির যে বসে আছে উনি উনি যদি এসে সব ধান নষ্ট করে ফেলেছে কিছু বলছে না শক্তি নেই বিশ্বাস করেন মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না এখন হয়তো কিছু বলছে না গোপনে ওনার কোনো কিছু আছে যেদিন ধরবে ওই দিন বাপ বলার সময় দেবে না যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে এদের কারণে হাজারে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায় ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি তার বাস্তব প্রমাণ আমি নিজে না সিএমএম কোর্ট জজ কোর্ট হাই কোর্ট মিলি আমার মামলা কতবার তুলেছে এই যে আমার মামা বসে আছে মামার শ্বশুর আমার চাচা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন দৌড় চাকরি করে বেটা এরপরও রাত দিন এখানে ওখানে উকিল ধরে উকিল ধরে করবে কি কারণ যারাই ধরবে যত বড় উকিল ধরুক আর উকিল তো বসে আছে ওখান থেকে যতক্ষণ সিগন্যাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো তে একটা বিচার হইল আর প্রতিদিন টিভির সামনে এসে শুনতাম যে নাকি লেকচার দিচ্ছে যে সে আমরা ন্যায় বিচার কায়েম করে ছেড়ে দিস এই ন্যায় বিচার আমার মতো মূল চুরির মামলায় যদি তেত্রিশ বত্রিশ বার হাইকোর্টে মামলা ওইটি জামিন না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে পনেরো বছরে কোনো ন্যায় বিচারে দেশে কায়েম হয়নি পুরাটা হয়েছে অবিচার আল্লাহ যেটা নিজে এখন ধরিছে এই জন্য সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কো এত কিছু করি কিছু হয় না এখন কিছু টের পাচ্ছেন আলেমদের মাঝায় দড়ি দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন টেনে নিয়ে যেত ওই কোটে বারান্দায় দাঁড়িয়ে অনেক শয়তান দেখতাম হাসতেছে আর টিপ্পনি কাটতেছে যে দেশে আর হুজুন নেই আমির হামজা এ মাওলানা মামুনুল হক এরে ধরল আর হুজুন নেই দেশে তাদের কত সুন্দর সুন্দর কথা ফেরস্তার মতো কথা বলে আর এরা উঠলে শুধু রাজনীতি করে ধরেছে ঠিকই হয়েছে এখন আপনি টের পাচ্ছেন কি হচ্ছে দশ দিন আগে যে লোকটা আইন পোরা চালাত সেই লোকটার পক্ষে একটা উকিল পর্যন্ত এখন দাঁড়াতে রাজি না এইটাই আল্লাহর ধরা এটা কার ধরা এই জন্য জমিনের মালিক যিনি উনি যদি ধরে বাপ বলার কিন্তু সময় পাবেন না আমরা এখন এই আয়াতটা আল্লাহকে বলছি আল্লাহ তুমি আমাদেরকে দেখাও যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে এটা যেন আমরা দেখতে পাই চরম চোখে দেখতেছি এটা যেন আরো বৃদ্ধি বাড়ে জোরে বলে না আমিন। কারণে জমিনে বহু মানুষ এই এই বান্ন তিপান্ন বছর চালিয়েছি আমরা দেখলাম দেখলাম না বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল চাষা চালিয়েছিল বোবো চালিয়েছে ভাবি চালিয়েছে কথা বলছে না কেন দিয়ে চললে দেশটা কেমন দেখা যায় এটা এখনো আমরা দেখি নাই এখন আমরা সবাই একমত দল মত আর নেই করান দিয়ে এই দেশ চললে কেমন দেখা যায় ওইটা আমরা এই চোখে দেখতে চাই কারা কারা দেখতে রাজি আছেন দেখি লিল্লাহ এজন্য কোরআনের খাদেম আমরা যারা এখানে বসে আছি আমাদের কোনো টেনশন নেই কায়েম হলেও এদেশে ভালো না হলেও আমার কোনো লস নেই আমার বেতন আছে বিকাল পাঁচটায় তার নাম জান্নাত ওটা আল্লাহ আমাকে দেবে কারণ বিকাল পাঁচটা পর্যন্ত জমিটা একটু দেখে শুনে রাখতে পারলে উনি যেমন বেতন দেবে আল্লাহ আমাদেরকে জমিনে কাজ করার জন্য বেতন দিতে পারে না ওই বেতন পাওয়ার আশায় আছে কেমতের ভয়াবহতার কথা আজকের তেলাওয়াত কিন্তু আয়াতগুলোতে ছিল যেহেতু আমরা বলেছিলাম এক ঘন্টা এই জন্য খুব তাড়াতাড়ি করছি সামারাইজ করছি